ব্যক্তি যে হলো অলস কুড়ে, যার নাকি পরীক্ষা হয়ে গেছে, যার জন্য আমার দিকে তাকিয়ে কথা বল জিতু, তাকা আমার দিকে, জিতু আমার দিকে তাকা। পরীক্ষা হয়ে গেছে বলে তুই এখন ঘুরে বেড়াবি ভেবে আর ফোন দেখবি? মানে এই ফোনটা হাতে নিয়েছে কাল স্কুল থেকে আসার পর থেকে, এখনও ফোনটাকে হাত থেকে বার করেনি, রাখেনি, কারণ নাকি এক্সাম হয়ে গেছে, এখন ফুল ফ্রি। ওর নাকি এখন কি ডে বানাচ্ছিস তুই?
Independence day.
হ্যাঁ, ইন্ডিপেন্ডেন্স ডে বানা।
প্রতিদিন বানাবো এখন স্কুল নেক্সট এক্সাম
আমার দিকে তাকিয়ে বলো, আমার দিকে তাকিয়ে, কি ডে তোমার আজকে? আমার দিকে তাকিয়ে কথা বলো।
22 তারিখ পর্যন্ত প্রতিদিন বানাবো।
উফ, আমি তো কিছু বলছি তোমাকে, আমার দিকে তাকাবে বলো, কি ডে তোমার এখন চলছে?
Independence day.
কেন?
এক্সাম শেষ হয়েছে।
ও তোমার রেজাল্ট যতদিন না দেবে ততদিন এরকম করে জ্বালাবি, ঘরে বসে বসে ফোন দেখবি। আমার দিকে তাকা, কোথাও যাবি না ঘুরতে?
না, যাবো যাবো।
যাবি না? কোথায় যাবি? তো জিতুর এক্সাম হয়ে গেছে, তোমরা দেখতেই পেয়েছো। জিতু এখন কি করছে? জিতু এখন ফোন দেখছে। মানে ওর এখন যতদিন রেজাল্ট না দেয় ততদিন নাকি ও ছুটি মানাবে, যার জন্য ফোনটা হাত থেকে নামাচ্ছে না। এই যে ফোনটা নিয়ে সব সময়ের জন্য বসে আছে। তো চলো, তেমন কি কিছু আর বলার নেই। তো আজকের ব্লগটা বেসিক্যালি হচ্ছে ঘরেতে বসে সারাটা দিন কি করছি, আর ওর এক্সাম হয়ে গেছে তো কি করব তার উপর ভিত্তি করে। মানে আমরা তিনজনই বাড়িতে আছি, ওই একজন, আমি একজন, এই একজন, তিনজনই বাড়িতে আছি। তো কে কী করছে জাস্ট একটু আপডেটগুলো তোমাদেরকে দেবো। আমি এখন বসে আছি, আমি এখন রান্না করে যাবো, রান্না করব। এই যে ব্যক্তি দেখছো, এখন ফোন দেখছে, ঘুম থেকে উঠে ওর ফোন দেখা কাজ। আর তোমাদের দাদা কী কাজ আজকে সেটা দেখাচ্ছি তোমাদেরকে, ও কী করছে, ঠিক আছে? চলো।
তাহলে তুমি বোঝো,
তোমার কি কাজ তুমি সেই কাজ করো, তোমার যা কাজ এই যে তুমি আজকে এটা পরিষ্কার করছো, পরিষ্কার করো।
বলছি না একটা বাজে, রান্না করতে যাওনি, এরপরে রাত বা কুকুরের খাবার, লবণ হবে না, লঙ্কা হবে না,
বলো বলো। ইস, কত বড় মিথ্যা। না তুমি বলছো কবে তোমার আছে না তোমাকে, না না তুমি বলো তো কবে তোমাকে লবণ দিয়ে আর হচ্ছে লঙ্কা দিয়ে আমি ভাত খাইয়েছি?
রান্না করে দেবো আমাদের সামনে খা ফটাফট। হ্যাঁ, নাটক করবে, মাটির হাঁড়ি নিয়ে আসবো, নিয়ে আসবো, রান্না করে দিন তাতে হবে না।
তুমি মাঠে অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করছো করো, এখন 12টা বাজে, ঠিক আছে? তো 12টার সময় কি আমি তোমার রান্না,
যাই এরপরে একটা বাজবে, 12টা শেষ হয় না কেন?
মাছগুলো কোথায়? তো মাছগুলোকে রাখা হয়েছে কোথায়? এই যে মাছগুলো খেলা করছে। যা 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 যা। আর এটা আজকে পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে এই জায়গাটা।
लेन देन कंप्लीट बंद होना चाहिए। जहां तक ये 22 आपके सामने दिख रहा है कि भाई 22,000 लोगों ने उस जो बॉन्ड था उसको कैश कराया।
ওই মাছগুলো সবকটা দিয়ে দিয়েছো? শাক বাকি আছে।
मान लो 1-1 करोड़ का बॉन्ड होगा तो ठीक है, 22,000 करोड़ रुपए चंदा आया।
আজকে তো পরিষ্কার দেখেছো এখানে দাগগুলো?
अगर 2-2 करोड़ मान लीजिए हैं एवरेज तो 44,000 करोड़ आया।
হ্যাঁ কেন
हम कहते हैं अगर एवरेज 5 करोड़ रुपए
জল
কি
चंदा मान लेते हैं तो ये 22 पंचे 110, लगभग 1 लाख करोड़ के आसपास चंदा आया।
জল দিলে ছোট
জগ সরা, ওই জায়গায় স্নান করি আমরা।
नहीं है ये ऐसा अमाउंट
এখানে
ওর সাথে কি আমি কি মাছের মধ্যে দিছি না গো?
नहीं है कि जिससे पूरा पूरा मतलब आप इसको बहुत बड़ा तहलका मान सकते हैं।
আরে শালা।
हाँ, लेकिन जब तक डिक्लेयर नहीं हो रहा है।
नहीं, लेकिन अजय माकन, तो आप जरा याद कीजिए जब उनके अकाउंट फ्रीज।
এই হলো বদমাইশ।
ও না, হ্যাঁ যাচ্ছি। প্রথম রাউন্ড।
জিতু, তোকেও জেম্মা স্নান করে যেতে বলেছে, আর সৌম্যকেও যেতে বলেছে।
আমি যাব না।
তাহলে খাবি না?
ঠিক আছে,
না খেতে। খেলা হয়ে গেছে?
আমি এক রাউন্ড জিতলাম।
এক রাউন্ড, আমি দু রাউন্ড জিতলাম। এই রাউন্ডে কে জিতলো?
হ্যাঁ, লাস্ট Round, last round.
এই রাউন্ডে কে জিতেছে?
ও হ্যাঁ, এই রাউন্ড আমি।
হয়ে গেল তাড়াতাড়ি খেলা।
হ্যাঁ, আমি তার খতরনাক খেলেছি ভেবে একদম। সবচেয়ে Shortest time round.
প্রচুর।
তো আজকে যে যার মতো ডিউটি পালন করছে, কারণ বাড়িতে আছে তো যে যার মতো কাজগুলো মানে সবাইকে সবার কাজ করতে হচ্ছে। তো অ্যাকোরিয়ামটা পরিষ্কার আমি করেছি আগে, বাট এই অ্যাকোরিয়ামটা একটু বড় আছে, যার জন্য ওকে দিয়ে করিয়ে নিই। তো ও সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। দেখো পরিষ্কার করার পর দেখতে কেমন লাগছে, খুবই সুন্দর লাগছে, পুরো নিট অ্যান্ড ক্লিন করে দিয়েছে, যার জন্য এত সুন্দর লাগছে ওটা দেখতে। আর ও আমার প্রতি একটু রেগেই গেছে, কারণ আমি ফোনে একটু এডিট করতে বসেছিলাম, যার জন্য রান্না করতে 12টা বেজে গেছে, যার জন্য একটু রাগ মানে রেগে গেছে, কারণ ও কাজ করছে আর আমি বসে এডিট করছিলাম, যেটা কেউ সহ্য করতে পারবে না সেই জন্য। কারণ যখন কাজ করি সেটা কেউ দেখতে পায় না, কিন্তু যখন কাজ করি না তখন সেটা সবাই দেখতে পায়। আর তাছাড়া তখন তাড়াতাড়ি মানে কি বলবো এডিট কমপ্লিট করে দিয়ে আমি আবার কিচেনে চলে গেছিলাম রান্না করার জন্য। তো আজকে সবাই বাড়িতে আছে বলে আজকে মেনুতে ছিল চিকেন আর ওটাকে বলে কি মাছ, লোটে মাছ। লোটে মাছটাকে না ঝুরঝুরে করে মানে একদম ফ্রাই টাইপের মানে করবো, ধনেপাতা দিয়ে একদম মুচমুচ টাইপের করবে, আর মানে ঝুরঝুরে যেটাকে বলে। তো সেটার টেস্ট না খেতে খুবই সুন্দর লাগে। আমি অ্যাকচুয়ালি আগে খেতাম না, বাট এখন খেতে খুব ভালোবাসি। আর তেমন অন্য কিছু রান্না করবো না, কারণ যেহেতু তো শুধু চিকেন হলেই হয়ে যাবে, আর আমারও তো তাই। আর তোমার দাদার জন্য একটু মাছ ওই লোটে মাছটা করেছিলাম, ওটা ও খেত না, বাট এখন ওরও টেস্ট খুব ভালো লাগে বলে। তো চলো দেখো।
এদিকে অ্যাট লাস্ট আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তরকারির কালারটা খুবই সুন্দর হয়েছে। তো ফাইনালি এখন আমি রেডি প্রায় হয়ে গেছি। জিতু ক্যামেরার পিছনে আছে, ও রেডি হচ্ছে। তো কোথায় যাচ্ছি অ্যাকচুয়ালি এখন সন্ধ্যা হবো হবো, ওকে খেলা করার জন্য ওর ফ্রেন্ডস যারা আছে ওদেরও এক্সাম শেষ হয়ে গেছে, যার জন্য ওকেও নিয়ে যেতে হচ্ছে। ওরা ফোন করেছে যে খেলা করবে, তার জন্য ও তো একা যেতে পারবে না, একটুখানি দূর আছে, বেশিটা দূরে না। তাই ভাবছি যে রেডি হয়ে ওকে নিয়ে আমরা ঘোরা হয়ে যাবে, একটু ওর খেলা হয়ে যাবে, তার জন্য ওকে নিয়ে যাচ্ছি ওদের সাথে খেলা করানোর জন্য। তো চলো ওখানে গিয়ে আরো বাচ্চার সঙ্গে বন্ধু কারা অবশ্যই তোমাদেরকে দেখাবো, কাদের সাথে সাথে খেলা করছে। চলো।
সো এখানে আমার মাম্মি এখনো গোছাচ্ছে, গোছাতে গোছাতে পুরো দিন শেষ হয়ে যাবে। মাম্মির এটা সেটা শেষ হবে না, কত টাইম লাগবে?
ফাইনালি রেডি হয়ে গেছি। আর যেটা বলছিলাম তখন ক্লিপটা বন্ধ করলাম যে ওকে নিয়ে যাচ্ছি খেলা করার জন্য, আর ওখানে অনেক বন্ধুরা আছে, তো চলো তাদের সাথেও খেলা করবো, ওখানে একটুখানি টাইম কাটিয়ে আবার বাড়িতে চলে আসবো।
না, এটা এটা
ये दोनों नहीं, ये दोनों, ये दोनों,
ये दोनों।
এই জিতু, জিতু আমার দিকে দেখা, জিতু এখানে এসে ফোন দেখবি।
हो गया।
ই হি হি ই হি হি।
कौन सा
এই কি খেলা করছিস তোরা?
रुक रुक रुक,
এই কি খেলা করছিস?
ये ब्रेन
ব্রেন আউট,
ब्रेन आउट,
ব্রেনটা আউট করে দেবে।
ये दोनों देख।
তুমি খেলবে?
ওরা কাবাডি খেলছে, তুমি পড়ে যাবে।
তুই পারবে, খেলতে পারবে? এই জিতু, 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 বুনুটাকে নাও, বুনু খেলবে।
কি মাম্মি?
ও এ ওকে নেওয়া যাবে না জিতু।
এই যে ভদ্রলোক যে রেগে যাচ্ছে আজকে সারাটা দিন, কারণ সন্ধ্যাবেলা আমি জিতুকে নিয়ে খেলতে গেছিলাম, তো এসে দেখি ও চা চাপিয়ে দিয়েছে, কারণ ওর মাথা যন্ত্রণা করছিলো, সেই জন্য চা করতে হচ্ছে বলে ও রেগে আছে আমার প্রতি। আর আমি যেই বলেছি যে আজকে চা করে খাওয়াচ্ছ, তো আমাকে একটা কথা শুনিয়ে দিল, যেটাকে আমি তোমাদেরকে শোনাতে পারলাম না, আর সেই জন্য ভয়েস ওভার দিতে বাধ্য হচ্ছি। চাটাও করছে, তোমরা দেখতে বুঝতে পারবে যে মানে গরম লাগছে হাতে, করা অভ্যাস নেই, কিন্তু রাগে করছে, কারণ আমি একটু গেছিলাম জিতুকে নিয়ে ওকে বন্ধুদের সাথে দেখা করানোর জন্য, তো এসে দেখি এই অবস্থা।
কি করছো?
ব্যাগ রেডি করছি,
কেন?
কারণ ঘুরতে যাব কাল সকাল হলে। নীল পালিশটাতে পরে শুকায়নি এখনো, এখনো ভিজে আছে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে আমি ব্যাগ রেডি করছি। তো ব্যাগ রেডি করছি তার নিশ্চয়ই কারণ আছে। কারণটা এটাই হলো যে জিতুর এক্সাম হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই জানো, শুনেছো। তো আমি কাল সকালে গ্রামে যাব। তো কাল থেকে আবার হয়তো বেশি দিন থাকবো না, 2-4 দিন যাই থাকি। তো ওই 2-4 দিন পুরো গ্রামের ব্লগ শেয়ার করবো তোমাদেরকে, আমার বাড়ি, আমার বাপের বাড়ি, শ্বশুর বাড়ি বা ওখানকার সমস্ত পরিবেশ সব কিছু শেয়ার। হয়তো একটা কি দুটো ব্লগ আসবে, কারণ বেশি দিন থাকবো না আমি। তো ওই একটা কি দুটো ব্লগে আমি সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। আর কাল সকালে আমি বাড়িতে যাচ্ছি, মানে কোথায় যাচ্ছি? আমার গ্রামের বাড়িতে।
তো অ্যাকচুয়ালি ফোনটা আমি আমার হাতে নিতে এর জন্য বাধ্য হলাম, কারণ ফোনটা একটু দূরে ছিল আর কথা বলতে প্রবলেম হচ্ছিলো। ফোনটা ছিল জিতুর হাতে, তো এখন আমি আমার নিজের হাতে ফোনটা নিয়ে নিয়েছি তো কিছু বলার জন্য, যে হয়তো একটা কি দুটো ব্লগে শেয়ার করব আমার ভিলেজ, যেটা মানে আমার গ্রাম, আমার বাপের বাড়ি, শ্বশুর বাড়ি, সব কিছু শেয়ার করার চেষ্টা করবো। ওখানকার পরিবেশ, যে পরিবেশে আমি মানুষ হয়েছি, আমি বড় হয়েছি, বাট থাকি না সেটা পরের কথা। বাট কাজের সূত্র হোক বা পরের কাজের প্রবলেমের জন্য বা ছেলের জন্য আমাকে এখানে থাকতে হয়, তো সেটা যাই হোক, কাল সকালবেলা আমি বাড়িতে যাচ্ছি, খুব খুশি আছি। আমি আর জিতু যাচ্ছি, কারণ তোমাদের দাদার ছুটি নেই, ও ডিউটিতে আছে বলে ওর মানে এখন ছুটি নেই বলে ও যাবে না আমাদের সাথে। আর দাদার মেয়ে হয়েছে ছোট্ট পুচকি, ওটাকে কোলে নেওয়ার জন্য আমি খুব মানে কি বলবো, খুব মানে কি বলবো একটা ইয়া হয়ে আছে যে কখন যাব আর কখন আনন্দ করব ওখানে সবাই, মানে ওখানে গেলে সবাই মিলে খুব আনন্দ করি।
খুব এক্সাইটেড,
আর পুচকিটাকে তো বিশেষ করে যে ওকে দেখার জন্য তারা মনটা ছটফট করছে, কারণ ওকে আমি দেখেছি বলতে এক ঝলক দেখেছিলাম যেদিন হয়েছে বা সেই দিন। তো চলো আর বেশি কিছু বলবো না, এই ব্লগটাকে এখানে শেষ করছি।
দেখতে খুব এক্সাইটেড।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি এখন ব্যাগটা প্যাক করে রাত্রে রেডি করে ঘুমাবো, কারণ সকালবেলায় ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়বো আমি আর জিতু। তো চলো, সুস্থ থেকো, ভালো থেকো, বাই।